মায়ের জন্য সে, মায়ের খেদমতের জন্য সে রসুলের কদম মোবারক যেতে পারে নাই। আলী আর ওমর আসছে জুব্বা মোবারক নিয়ে, আপনারা কি নবীজির কদম মোবারক থেকে আসছেন? হ। নবীকে দেখছেন? হাজার হাজার বার দেখছি। দেখছি মানে দেখার কোনো শেষ আছে? তাহলে কন দি ব্রুজুগোল মোবারক, এই যে বুরু, নবীজির ব্রুজুগোল মোবারক এটা কি এইরকম আমার মতন খালি আছিল না মিলানো ছিল? ওমর আলী, যে ওমরের জন্য কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাজিল হয়েছে, মারহাবা। ওমর কাবার চত্বরে একদিন নবীকে বললেন, তার 22টা আয়াতের একটা আয়াতের কথা বলি। কাবার চত্বরে বৈশাখ নবী গো, ইব্রাহিম বাবার পদ চিহ্নটা, পায়ের চিহ্নটা যদি নামাজের জায়গা হইতো তাইলে আমি ওমরের কাছে অনেক আনন্দ লাগতো। আমার আল্লাহকে জিব্রাইল, এই ওমর তো বাপের জবাই করুন না মানুষ, এত আপন মামুরে ছাড় দেয় নাই আল্লাহর রসুলের জন্য, মুনাফিকরে ছাড় দেয় নাই আল্লাহর রসুলকে পাওয়ার জন্য। ওমর বলছে কাবার চত্বরে মাকামে ইব্রাহিমটা যদি নামাজের জায়গা হইতো তাইলে ওমরের ভালো লাগতো। এ জিব্রাইল, আর দেরি নাই, এই কাবার চত্বরে বন্ধুর কদম মোবারক আমার সালাম নিয়ে চলে যাও। ওমর যেহেতু আবদার করেছে, এই মাকাম ইব্রাহিম পাথরটা যদি নামাজের জায়গা হইতো ভালো লাগতো। আর দেরি নাই, একবার আর 18 পৃষ্ঠা আমার আল্লাহ বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ওমর যেহেতু বলেছে এই জায়গা নামাজের মুসল্লা হইলে ভালো হইতো, ওমর আশিক রসুল, আশিক রসুল যেহেতু আমার কাছে আবদার করেছে যে নামাজের জায়গা যদি এই পাথরের জায়গাটা যদি নামাজের মুসল্লা হইতো, যায় নামাজ হইতো, অনেক ভালো লাগতো। আর দেরি নেই, যায় বলো ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের পদ চিহ্নটা ওমরের কথার কারণে নামাজের জায়গা বানাইলাম। এই জন্য আমরা আল্লাহর ইবাদতের পাশাপাশি নবী নবী করি। ও মানে আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে রয়েছেন বড় বড় ছানা ভরা চোখ মুবারক নিয়ে। এই বলল কি, নবীজির ভ্রু যুগল মোবারক কি মিলানো ছিল নাকি মাঝখানে আমাদের মতো খালি ছিল? ওমর কয়, এটা তো খেয়াল করি নাই। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাবা, যিনি বেলায়েতের সম্রাট, তিনি বলতেছেন আমিও তো খেয়াল করি নাই, তা তুমি কি জানো? কয়, আমি দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রু যুগল মুবারক ফাঁকা নাই, মিলানো।
সুবহানাল্লাহ। এই জন্য সে 26 বছর আগে আমি লেখছিলাম, 26 বছর আগে আমি লেখছিলাম, ওয়াস কুরণী পাগল ছিল জুব্বা দিলা তারে, ওয়াস কুরণী পাগল ছিল জুব্বা দিলা তারে, আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে। আমি গেলাম ওমানের পাহাড়ের উপরে পাগলার মাজার শরীফ, 19 সালে, করোনার আগের বছর, 18 সালেও গেছি, 19 সালেও গেছি। যাইয়া আমি স্থির থাকতে পারিনি, এই পাগল তো সেই পাগল যিনি 32টা দাঁত ভেঙেছেন। এই আমার হাবিবের দাঁত মোবারক কোনটা ভেঙেছিল? একজনে দেখাইছে সামনের দুইটা দাঁত মোবারক। সন্দেহ করতে যদি এইটা না ভেঙে আর অন্যটা ভেঙে থাকে, পাশেরটাও তো ভাঙতে পারে, এই জন্য পাশেরটাও ভাঙছে। আমার রব্বুল আলামিনের দোস্ত হাবিব বললেন, আমার ওয়াস কুরণী খয়রুত তাবি, ওই কথাটা আমি লিখেছি। খয়র মানে উত্তম, তাবি মানে তাবি, যারা সাহাবি দেখছে তাদেরকে তাবি বলে। আমার নবী বললেন, আমার ওয়াস কুরণী এই পাগলারে যদি দেখা পাও আমার উম্মতের জন্য দোয়া চাইও। মারহাবা। সেখানে আমি গিয়ে জিয়ারত করলাম, তার কথাই লিখলাম, খয়রুত তাবিঈ যার নাম ওয়াস কুরণী আছে, নবীর প্রেমে দাঁতগুলি সব ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালালাতে মাজা জিয়ারত করো না, ওমান সালালাতে মাজা জিয়ারত করো না, নবীকে সালাম না দিলে নামাজ
হয় না।